হ্যালো বন্ধুরা, আলুর তরকারি তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু একবার প্লিজ তোমরা এভাবে ট্রাই করে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি আলুগুলোকে খোসা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি কুচানো পেঁয়াজ একটা, চেরা কাঁচা লঙ্কা, কারি পাতা দু তিনটে, আর নিয়েছি আমি গোটা শুকনো লঙ্কা, আর নিয়েছি পাঁচ ফোড়ন জিরে, গোটা জিরে আর গোটা সর্ষে। আমি কালো সর্ষেটাই নিয়েছি, এটাতেই ভালো হবে। তো এই রান্নাটা মূলত ফোড়নেই দারুণ সেন্ট আনবে আর খেতেও অসাধারণ লাগবে। এটা গোলমরিচ দিয়ে সাদা আলুর তরকারি ভীষণ মুখরোচক ও টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো প্রথমে কড়াতে তেল দিয়ে আমি তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দেবো জিরে ফোড়ন, গোটা জিরে, তারপর দিয়ে দেবো আমি গোটা সর্ষে। এই ফোড়নগুলো সবগুলো দিলে একটা দারুণ সুন্দর সেন্ট আসবে। আর দিয়ে দিচ্ছি আমি গোটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো একটা গোটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিন্তু লাল লাল করে ভাজবো না, একটুখানি ভাজা হয়ে গেলেই তারপরে আমি দিয়ে দেবো কারি পাতাগুলো। কারি পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো আমি চেরা কাঁচা লঙ্কাগুলো। এই তরকারিটাতে কোনো রকমেরই মশলা পড়বে না, কিন্তু খেতে অসাধারণ হয়। শুধু ফোড়নেই তরকারিটা এত সুন্দর টেস্টি হয়, তোমরা প্লিজ একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। এবার ফোড়নগুলোও ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি যে সেদ্ধ করে রাখা আলুটা কেটে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো। আমি কোনো রকমের হলুদ, লঙ্কা গুঁড়ো কোনো কিছুই ব্যবহার করব না। দেখো সব কিছু ফোড়নের সঙ্গে আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো দেখতেই দারুণ লাগছে, খেতেও সেরকম অসাধারণ লাগবে। এই তরকারিটা তুমি রুটি, পরোটা, লুচি, এমনকি মুড়ির সঙ্গেও দারুণভাবে জমে যায়। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভীষণ টেস্টি হয় এই তরকারিটা।
ভালোভাবে আমি মশলাগুলোর সঙ্গেই ফোড়নগুলোর সঙ্গে কষিয়ে নিয়েছি আলুটাকে। এবার আমি জল দিয়ে দেবো। তেলও তোমরা প্রথমে দেখেছো একদমই অল্প তেল দিয়েছি, তেলও বেশি লাগে না এই তরকারিটাতে। এবারে জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। আর এই তরকারিটার প্রধান উপকরণ হলো গোলমরিচ, যা এই তরকারির স্বাদের মাত্রা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। আর এই পাশে আমি গোটা গোলমরিচগুলো শিলনোড়াতে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে গুঁড়ো গোলমরিচও দিতে পারো। তো আমি গোটা গোলমরিচগুলোই গুঁড়ো করে নেব। বেশ খানিকটা পরিমাণ বেশি করেই গোলমরিচটা দেব। গুঁড়ো করা গোলমরিচ সবশেষে তরকারির উপর ছড়িয়ে দেব। তরকারিটা একদম সিম্পল রান্না, কোনো রকম মশলাপাতি ছাড়াই কিন্তু খেতে অসাধারণ। সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো হয়। তাই তোমরাও প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী রান্না নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।